Radha Radha.
তাকাও একটু তাকাও।
Hello everyone, welcome back to my channel Simply Bong Wife Lifestyle.
Mumbai.
আশা করি তোমরা খুব ভালো আছো আর ঈশ্বরের কৃপায় আমরাও খুব ভালো আছি। আজকে একটু ঘুরতে বেরিয়েছি, কোথায় যাচ্ছি, কী কী করছি সব কিছু তোমার শেয়ার করবো। খুব সুন্দর একটা জায়গা, তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এটা বার করো, বার করো, বার করো।
এর আগে বেশ কয়েকবার এসেছি আমার হাজব্যান্ডের সাথে, আমার একটা ভাইয়ের সাথে। এবার এটা ভীষণ স্পেশাল, কারণ এবার আমাদের সাথে মা আছে। মা কখনো কোথাও ঘুরতে যায় না বা বেরোতে যায় না। এবার ভাই মাকে সঙ্গে করে নিয়ে এসছে, আর তার জন্য আমরা খুব খুশি, কারণ মায়েরা সবসময় এই সংসারে বেড়াজালে থাকে। আর ঘুরতে যেতে আমার মাও খুব ভালোবাসে, কিন্তু ভীষণ সংসারী একটা মানুষ, সবসময় সংসারকেই আগলে রেখে গেছে। তো আজকে মা এসছে বলে আজকে আমাদের আনন্দটা একটু বেশি। এই যে আমাদের আদি, তিনি তার কর্মকাণ্ডেই ব্যস্ত।
এটা কি বাবা? কি দেখো তো, চলো চলো চলো। এটা কি গো? কি দেখো বাবা?
পারিব না এই কথাটি বলিও না আর, কেন পারিব না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কিনা পারো করো যত্ন আবার, একবার না পারিলে দেখো শতবার। অনেক ভালো ভালো ফাস্টফুডের দোকান আছে, সানডেতে তো প্রচুর ভিড় থাকে, আজকে সানডে নয় তাও অনেক ভিড় আছে। তো এখানে অনেক ভালো ভালো দোকান আছে, এগুলোর ফুড আমরা আগে ট্রাই করেছি, আজকে আর সেরকম কিছু ট্রাই করিনি, যেহেতু আজকে লাঞ্চটা অনেক দেরি করে হয়ে গেছে আর, আর লাঞ্চে অনেক কিছু খাওয়া হয়েছিল, তো আমরা বেশ হালকাই খেয়েছি।
দেখো ভিডিওটা দেখো, আসো বাবা,
এখন আমরা ট্রাই করবো মোমো। তো মোমোটা খুবই টেস্টি, ভালো ছিল, তাই জন্য এখন আদিকে দেবো। আদি খুব ভালোবাসে মোমো খেতে।
তাড়াতাড়ি খাও। কি খাচ্ছ আদি? মোমো?
এবার একটু ফুচকাও ট্রাই করব।
ওর এক জায়গায় বেশিক্ষণ ভালো লাগে না। ওইদিকে তাকাও।
আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবার মাঝে ভালোবাসা বিলিয়ে দিতে থাকো। Thank you so much for watching.